কৃষ্ণকলি আমি তারই বলি কালো তারে বলে গাঁয়ের লোক মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মের কালো হরিণ চোখ ঘমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হু দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গায়ে শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল ভুরু শুনলে বারেক মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ পুবে বাতাস এলো হঠাৎ ধে ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলোর ধারে দাঁড়িয়েছিলে মেকা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চে আমি জানি আর জানে সেই মে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ এমনি করে কাজল কালো মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে এমনই করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তোমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে চিতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ কৃষ্ণকলি আমি তারেই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ